আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আজারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে সালামুন হিয়া হাত্তা মাতলা আল ফজর ফজর পর্যন্ত রাত থেকে মাগরিবের আজান থেকে শুরু করে ফজর পর্যন্ত পুরো সময়টাই কিন্তু কদরের বরকতময় রাত এবং যখন কদরের রাত আসতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবাজতে খুব বেশি নিয়মগ্ন হয়ে পড়তেন সারা বছরের কখনো রাসুল ইসলাম সারা রাত জেগে এবাজতের কোনো নজির পাওয়া যায় না শুধু কদরের এই রাতগুলো ছাড়া বা রমজানের শেষ দশ দিনের এই সময়টুকুন ছাড়া হাদি শরীফে এসেছে ইদাজা আল আশরা আহিয়াল লাইলা ও আই কদা আহলা ওয়া ও ওয়া সাদ্দ আলমসার রমজানের শেষ দশক যখন আসতো আল্লাহ রাসুল ইসলাম সারা রাত জেগে এবাজত করতেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি এভাজত করতেন ওনার ফ্যামিলি মেম্বার্সের মধ্যে থেকে কেউ ঘুমিয়ে থাকলে তাদেরকে উঠিয়ে দিতেন এবং তিনি কোমরে গামছা বেঁধে আবাদতে লেগে পড়তেন এখানে রূপক অর্থে কোমরে গামছা বেঁধে বোঝানো হচ্ছে মানে আবাদত করার জন্য তিনি এতই উদ্গ্রীব হয়ে পড়তেন কখনো বছরের কোনো সময়ে এতটা উদ্গ্রীবতা রাসুসা ইসলামের মধ্যে দেখা যেত না এই রাতে আপনি বেশি বেশি নফল নামাজ দায় করবেন দেখুন নফল নামাজ আদায় করার ক্ষেত্রে এখানে কিছু বিষয় আমাদের লক্ষণীয় আছে দেখুন সবে কদরের নামাজটা আসলে শুরু হয়ে যায় মাগরীব থেকে মাগরীবের যে সারটা আপনি পড়েন এই যে কিন্তু সবে কদরের নামাজ যে স্নুদটা আপনি পড়েন এটি সবে কদরের নামাজ এসারের জামাতে আপনি যখন নামাজটা পড়েন এইটিও কিন্তু সবে কদরের একটি নামাজ আচ্ছা রাতের বেলা আমরা কি করতে পারি নামাজটা কেমন হবে নিয়াতটা কেমন হবে দেখুন সবে কদরের নামাজের জন্য স্পেসিফিক কোনো নিয়াত নেই আপনি শুধু বলবেন আল্লাহ আমি তাহার যদি নিয়াত করছি এবং আপনি প্রতিবার দুই রেখাত করে নফল নামাজ পড়বেন এর বেশি আপনি পড়বেন আর দুই রেখাত করে নফল নামাজ পড়বেন যত আপনার সাধ্যে কোলায় যতটুকু আপনি পারেন পড়বেন ইনশাআল্লাহ তালা এবং আল্লাহর হাবিব সাহা ইসলামের সাথ করেছেন মান কম আলাইদরি ইমান ওয়াহিসাবা গফির আল্লাহমাতি যে ব্যক্তি এই কদরের রাতে ক্যামুল লাইল করবে আল্লাহ তালা তার পূর্বের সব গুণা মাফ করে দিবে তাই কদরের রাতে আপনারা বেশি বেশি ক্যাম করুন দীর্ঘ সময় দাঁড়িয়ে নফল নামাজ পড়ুন লম্বা সময় দাঁড়িয়ে থাকুন লম্বা রুকু করুন লম্বা সিজদা করুন কারণ বান্দা যখন সিজদায় লুটিয়ে পড়ে তখন সে আল্লাহর সব চাইতে কাছে চলে যায় আল্লাহর হারিফ সাহে ইসলাম বলেছেন বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে তখন সে বান্দার সে বান্দা আল্লাহ তাল্লা সব চাইতে কাছাকাছি চলে যায় খুব ক্লোজেস্ট হয়ে যায় এজন্য সে সময় তোমরা বেশি বেশি দোয়া করো তাই লম্বা ক্যাম করুন কোরআন তেলাওয়াত করুন এবং শেষ দায় পরে আল্লাহর কাছে দোয়া করুন আচ্ছা এক্ষেত্রে কি কোনো সুরা স্পেসিফিক করতে হবে বা কোনো বিশেষ কোনো সূরা আছে কি দেখুন এই সবে কদরের নামাজের ক্ষেত্রে আমার বলি মাঝে মাঝে যে অমুক সুরা তমুক সুরা প্রথম সুরা এখলাস তারপর সুরা কদর এতবার এতবার আসলে এটা জাল হাদিস দ্বারা প্রমাণিত নয় তার মানে হচ্ছে সবে কদরের নামাজের জন্য কোনো স্পেসিফিক কোনো সূরা নেই কোনো নির্ধারিত কোনো সুরা বহন করা নেই বা নির্ধারণ করা নেই এই আমরা যারা যে সুরা পারি সেটা আমরা পড়বো ইনশাআল্লাহ তালা তবে একটি সাজেশন আমি করতে চাই সেটি হচ্ছে আপনারা অবশ্যই নামাজটা ইউ হ্যাভ ইউ হ্যাভ টু লং ইউর সালা ইউ হ্যাভ টু পারফর্ম দ্য ইন লং ওয়ে নামাজটা আপনি লম্বা করবেন যত বেশি পারা যায় আস্তে আস্তে ডুকু দিবেন আস্তে আস্তে সেজদা করবেন এবং বেশি বেশি কোরআন থালত করবেন বেশি বেশি যত আপনার মুখস্থ আছে আপনি ট্রাই করবেন ইউ হ্যাভ টু ট্রাই ইউর বেস্ট আপনাকে আপনার দিয়ে ট্রাই করতে হবে যে আপনার নামাজটা লম্বা হয় আপনি সুন্দরভাবে ধীরস্থিরভাবে লম্বা কেরাত দিয়ে নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ তালা আচ্ছা এক্ষেত্রে আর একটি বিষয় হচ্ছে এই যে নামাজের ক্ষেত্রে কোনো রকম কোনো নির্ধারিত রেকাত নেই যে আপনি বিশ রাঘাত পড়তে হবে বিশ রাঘাত পড়তে হবে এরকম কোনো নির্ধারিত সময় নেই এজন্য আমরা ট্রাই করব লম্বা কেরাত আস্তে ধীরে সুস্থে তাহার যদি নিয়ে আমরা নামাজটাকে আদায় করবো ইনশাআল্লাহ কালামুল্লাহ মাজিদ আল্লাহ নামে একটি নাজিল করেছেন যেখানে আল্লাহ বলছেন রাত হাজার মাসের চেসেরা এক হাজার মাসে হয় তিরাশি বছর মাস তার মানে আজ রাতে যদি আমরা এবাদতের মধ্য দিয়ে এই রাতটি কাটাতে পারি তাহলে তিরাশি বছর চার মাস এবাদত করলে যে পরিমাণে সবাব পাওয়া যাবে আল্লাহ তালা ঠিক ওই পরিমাণে সবাব দিবেন এটা আল্লাহ বলেননি আল্লাহ বলেছেন খৈর উম্মিন আলফি সাহার তার চেয়েও বেশি পরিমাণ সবাব ব্লেসিংস আমরা অর্জন করতে পারবো রমজানের শেষ দশকের পাঁচটি বেজর রাতের যে কোনো রাতে কিন্তু কদর হয়ে যেতে পারে তাই বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে পাঁচটি বেজর রাতের প্রতিটি রাতেই সমানভাবে সমান গুরুত্বের সাথে আবাদত করে যাওয়া তাহলে কিন্তু কদর আর মিস হবে না আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন মান হরিম রাহা ফকত হরিম যে ব্যক্তি এই কদরের বরকত মাহাত্ম থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হলো কারণ পুরো রমাদানের মূল আকর্ষণ হচ্ছে এই কদর কদরকে ঘিরেই সব সবকিছু এই কদরের বরকত থেকে যারা বঞ্চিত হলো ফকদ হরিম তারা আসলেই বঞ্চিত দ্য লুজার সে আসলেই বঞ্চিত আমরা বঞ্চিত হতে চাই না আমরা গেইনার হতে চাই আমরা বারাকা রহমত হাসিল করে নিতে চাই আল্লাহ রসুল সাল আলিহালামের সাথে করেছেন ফালতামি সু ফিল মিনাল ভিতের রমজানের শেষ দশ দিনের মানে শেষ দশকের বেজর রাতগুলোতে কদর তালাশ করো তার মানে বাংলাদেশে আজকে থেকে শুরু হয়ে গিয়েছে তার মানে একুশের রাত তেইশের রাত পঁচিশের রাত সাতাশের রাত এবং উনত্রিশের রাত এই পাঁচটি বেজর রাত অড নাইটস গুলো পাঁচটি রাতের যে কোনো একটি রাতেই কিন্তু কদর হয়ে যেতে পারে আলায়মুন লাইল ফজর ফজর পর্যন্ত রাত থেকে মাগরিবের আজান থেকে শুরু করে ফজর পর্যন্ত পুরো সময়টাই কিন্তু কদরের বরকতময় রাত হাদিস শরীফে এসেছে ই রাজা আল রমজানের শেষ দশক যখন আসতো আল্লাহ রাসুল ইসলাম সারা রাত জাগে করতেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি আবাদত করতেন ওনার ফ্যামিলি মেম্বার্সের মধ্যে থেকে কেউ ঘুমিয়ে থাকলে তাদেরকে উঠিয়ে দিতেন এবং তিনি কোমরে গামছা বেঁধে আবাদতে লেগে পড়তেন এখানে রূপ করতে কোমরে গামছা বেঁধে বোঝানো হচ্ছে মানে আবাদত করার জন্য তিনি এতই উদ্গ্রীব হয়ে পড়তেন কখনো বছরের কোনো সময়ে এতটা উদ্গ্রীবতা রাসু সাহায্যের মধ্যে দেখা যেত না আমরা দেখতে দেখতে প্রায় বিশটি সবচাইতে গুরুত্বপূর্ণ যে সময় ওই সময়টাতে অলরেডি চলে এসেছি আমরা আল্লাহর দরবারে শুক্রিয়া জানাই যে আল্লাহ তালা আমাদেরকে সাহি সালামতে বিশতম রমাদান কমপ্লিট করার তৌফিক এনাত করেছেন আল্লাহ রাসু সালাম রমাদানের এই শেষ দশকে এতে কাফ করতেন প্রতি বছর তিনি এতেকাফ করেছেন রমদানের শেষ দশ দিন এবং যে বছর তিনি এন্তেকাল করবেন সে বছর তিনি বিশ দিন এতেকাফ করেছিলেন এবং আল্লাহ রাসুল সাল্লিহলামের ইতেকালের পরে আম্মাজান যারা বেঁচেছিলেন ওনারাও মসজিদে নবীতে ওনারা কিন্তু এতেকাফ করেছেন সমৃত সুধী যেহেতু বাংলাদেশে আজকে প্রথম কদরের রাত এজন্য কদরের বারাক এবং মাহাত্ম নিয়ে আমি সামান্য কিছু রিমাইন্ডার আপনাদের সাথে শেয়ার করলাম সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম ফি হাযাল লিকা আত তাইয়িব আল মুবারক আশা করছি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন ঈমানের সাথে আছেন আপনারা ইবাদতের মধ্য দিয়ে কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে কিয়ামুল লাইলের মধ্য দিয়ে আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধির মধ্য দিয়ে এই রাতটি পালন করুন গোটা বিশ্বে যেমনি করোনার কারণে গোটা বিশ্ব আজ পর্যদস্ত সবাই একটা আতঙ্কের মধ্যে আছে আসুন আমরা এই কদরের রাতগুলোতে কায়মনবাকি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তালা জনে বিপদ থেকে আমাদেরকে মুক্ত করেন আমি আপনাদের জন্য সকলের জন্য আন্তরিকভাবে দোয়া করি এবং আপনাদের সকলের কাছে এই কদরের রাতে আন্তরিক দোয়া চাচ্ছি আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক ইমানের সাথে রাখুক এখানেই আজকের লাইভ প্রোগ্রামটি আমরা শেষ করতে যাচ্ছি আমরা কফরাতুল মাজলিস পরে আলোচনার ইতি ঘটাচ্ছি ইলাহ আসাদুল্লাহ আংতা আস্তা ও ফিরুক ইকু আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ